এই গাইস, আসসালামু আলাইকুম, কি অবস্থা সবাই? তো আবার চলে এসেছি আমরা কিন্তু নিউ মার্কেট একবার একটা ভাইরাল শপে। তো আজকে কিন্তু ভাইরাল শপে আমরা কিন্তু নিত্য নতুন কিছু কালেকশন দেখিয়ে দেবো, যেগুলো একেবারে আপডেট ডিজাইন। তো নিত্য নতুন কালেকশন দেখতে শপের অ্যাড্রেসটা কিন্তু জানানো খুবই জরুরি। তো আমরা শপের অ্যাড্রেসটা সবার আগে জেনে নিব। তো আজকে কিন্তু আমরা এই রকম জামা দেখাবো, পুরো জামায় কাজ, অন্যায় কাজ নিয়ে জামার নিচে কাটওয়ার্ক করা থাকবে। তো তার আগে আমরা কিন্তু শপের অ্যাড্রেসটা জানানো খুবই জরুরি। শপের অ্যাড্রেসটি হচ্ছে new super market, new market, Dhaka 1205, দোকান নং 504, গলি নং 4, নিচতলা, হাবিব ব্রাদার্স। তো এখানে এই যে লাল কালিতে নাম্বার লেখা আছে 01994369608, এই নাম্বারে যোগাযোগ করে আপনি ইমো হোয়াটসঅ্যাপ করে বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে ঘরে বসে থেকে অর্ডার করে নিতে পারবেন। তো ফার্স্টে যে জামাটা দেখাচ্ছি এটা কিন্তু খুবই সুন্দর চমৎকার, একেবারে পাকিস্তানি, গলায় এরকম কাজ করা থাকবে আর পুরো জামাতে এরকম কাটওয়ার্ক করা থাকবে, এগুলো উঠবে না, নষ্ট হবে না।
পাকিস্তানি একটা ড্রেস, উঠবে না। প্রাইস এবং কালার দুইটাই পরে জানতে পারবো, পরে আমরা বলে দিব।
এটার প্রাইস এবং কি কালার পরে আমরা ভিডিওর লাস্টে দেখে নিব, দেখিয়ে দিব এবং কি জানিয়ে দেবো আপনাদের।
স্ক্রিনশট নিয়ে জেনে নিয়ে
হচ্ছে হাতা, এটা নিচে কিন্তু এরকম প্যানেলে কাটওয়ার্ক করা থাকবে।
না বড় না মাঝি কালামি অন্য
আর এটার ওনারা কিন্তু হেভি বড়, নামাজি কালামি নামাজি ওনা এক কথা বলতে গেলে। আর ওনাটার সাইডে এরকম কাজ করা থাকবে।
হালকা লেসটা, এটা কিন্তু অরিজিনাল কাজ।
এটা কিন্তু সাইডে যারা ভিউয়ার্স আপনারা ভাবতেছেন লেস লেস না, এটা কিন্তু অরিজিনালি কাজ। তো এটার
প্রাইসটা মানে উনি স্ক্রিনশট দিয়ে জেনে নিবে, হয়তো আসে নাই আর কি, প্রাইসটা এখনো জানায় নাই।
হ্যাঁ ভিডিওটা আপনারা এটা হ্যাঁ এটার হচ্ছে যে আপনার ছবিগুলো, তো আপনারা যারা যারা নেবেন তারা কিন্তু অবশ্যই ওনাদের সাথে এটার স্ক্রিনশট নিয়ে যোগাযোগ করে ইমো হোয়াটসঅ্যাপে প্রাইসটা জেনে নেবেন। এটা কালার আছে, কালারগুলো ভিডিওতে দেখে নেবেন। তো আরও একটি ডিজাইন দেখেছি, এটাও কিন্তু খুবই সুন্দর, একেবারে পাকিস্তানি চমৎকার একটা ডিজাইনের ভিতরে। যদি আমি কাছ থেকে দেখাই, গলার ডিজাইনটা কিন্তু বি ডিজাইনের ভিতরে করা, আর ওড়নাটা কিন্তু খুবই সুন্দর, একেবারে চমৎকার, হেভি বড় বলতে গেলে।
কালোর মধ্যেই 10টা ডিজাইন পাবে,
এটা কালারের ভিতরে 10টা ডিজাইন হবে, 10টা ডিজাইন আপনারা যারা যারা নেবেন ভিডিও কলে দেখেও অবশ্যই ওনাদের সাথে ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে কালারগুলো দেখে নেবেন।
ভিডিও কলে দেখে নিতে হবে,
আর প্রাইসগুলো ওনাদের সাথে অনলাইনে যোগাযোগ করে আপনি ইমো হোয়াটসঅ্যাপে অবশ্যই জেনে নেবেন।
স্ক্রিনশট নিয়ে যোগাযোগ করবে।
তো আরও একটি ড্রেস দেখাচ্ছি, এটাও কিন্তু খুবই সুন্দর, একেবারে চমৎকার, কি বলবো গাইস, জাস্ট অসাম একটা প্রিন্ট করা, একেবারে নতুন বুকের এখানে কিন্তু সিকুয়েন্সের কাজ করা আছে এবং প্লাস সুতোর কাজে অরিজিনালি পাকিস্তানি।
একদম নতুন, সব পাকিস্তানি ডিজাইন
তো এগুলো কিন্তু একটারও প্রাইস আসে নেই, যেহেতু নতুন ডিজাইন একেবারে নতুন দেওয়া হয়েছে। তো অবশ্যই আপনারা কিন্তু ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে ওনাদের সাথে প্রাইসটা এবং কি কালার দেখে নেবেন। প্রত্যেকটার একটা করে কালার দেখেছি, অবশ্যই আপনারা সংগ্রহ করতে কালার ওনার সাথে যোগাযোগ করবেন। এটা হচ্ছে এটার ওড়নাটা থাকবে, আর এটা হচ্ছে আজই আসছে নতুন ডিজাইন, জাস্ট আপনাদের বোঝার জন্য একটা রিভিউ দিচ্ছি আমরা।
আজই আসছে, জাস্ট আপনাদেরকে দেখাই দিই।
এটা হচ্ছে পুরো জামাতে কিন্তু এরকম কাজ করা থাকবে, অরিজিনালি পাকিস্তানি কাপড়টা কিন্তু খুবই সফট, একেবারে স্মুথলি থাকবে।
পুরোটাই কাজ করা কিন্তু
আর এটা থাকবে এটার ওড়না, ওড়না তো কাজ থাকবে। এই ডিজাইনটা থাকবে হচ্ছে যে আপনার দুইটা কালার, আর মোট হচ্ছে যে ফুলটা একটু চেঞ্জ, এটা হচ্ছে তিনটা কালার এটা। তো আরও একটা কিন্তু খুবই সুন্দর একেবারে আপেল বলের ভিতরে দেখাচ্ছি, এগুলো কিন্তু একবারে কি বলবো গাইস, নরম সফটের উপরে, হাতে না ধরলে বুঝবেন না কালারটা কতটা সুন্দর আর চমৎকার।
10টা কালার।
10টা কালার হবে। এটার পাজামাটা থাকবে এরকম প্রিন্টের, আর ওড়নাটা তো খুবই সুন্দর লেস আউট করা থাকবে।
এটার পাজামাটাও প্রিন্টেড,
এটার পাজামাটা প্রিন্টের থাকবে, আর এটার ওড়নাটা হচ্ছে লেস আউট থাকবে।
এটা ওড়না,
এটা হচ্ছে আরও একটি ডিজাইন আমরা দেখিয়ে দিচ্ছি।
সবগুলো পাকিস্তানি
প্রত্যেকটা পাকিস্তানি ডিজাইন যা আপনাদের বোঝার জন্য আমরা ছোট্ট করে একটা শর্ট ভিডিও দিচ্ছি। এই যে এটা ওনাটা দেখছেন কতটা সুন্দর লেস আউট করা, পুরো ওনাটা প্রিন্টের।
এটা হলো জামাটা, জামার নিচে এরকম বড় ফুল হবে।
আর এটা হচ্ছে জামা, জামার নিচে বড় ফুল হবে আর স্লিপটা আলাদা দেওয়া থাকবে। তো এটাও কিন্তু খুবই সুন্দর আরও একটি পিন দেখাচ্ছে, একেবারে পাকিস্তানি চমৎকার। এটা নিচে কিন্তু এরকম কাটঅফ করা থাকবে আর বুকে কিন্তু লম্বা একটা লেয়ারের পিন থাকবে। আর এটার নিচে কিন্তু হাতা ও স্লিভেও কাজ থাকবে। আর এটার ওনার সাইডেও কাজ থাকবে, ওনাটা বেশ বড় থাকবে, নামাজ কালাম পড়তে পারবেন নামাজের না।
সবগুলো প্রাইজই আপনারা জেনে নেবেন।
আর এটা হচ্ছে আরও একটি ডিজাইন। আর প্রত্যেকটার প্রাইস কিন্তু আপনারা ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে অবশ্যই ওনার সাথে জেনে নেবেন। এগুলো হবে সুন্নতি জামা কাপড়, খুবই সফট।
অন্যায় কাজ করা।
আর এটা হচ্ছে জামায় কাজ এবং কি প্লাস এটার অন্যও কাজ, এই যে ওনার সাইডে এটা হচ্ছে ছয়টা কালার, ছয়টা কালার আপনারা ভিডিও কল ওনাদের সাথে অবশ্যই যোগাযোগ করে জেনে নেবেন এবং কি প্রাইসগুলো একসাথে বুঝে নেবেন।
এটা 6টা কালার ভিডিও কলে জেনে নেবেন, স্ক্রিনশট নিয়ে ওনারা
হ্যাঁ, স্ক্রিনশট নিয়ে ওনাদের সাথে যোগাযোগ করতে পারবেন, ওনাদের ইমো হোয়াটসঅ্যাপ আছে। এটা হচ্ছে আরও একটি ডিজাইন, এটা নিচে এরকম কাটঅফ করা থাকবে আর অন্যও কাটঅফ থাকবে।
কাট ওয়ার্ক করা, এটা বলা হয় কাট ওয়ার্ক করা।
তো আপনাদের যাওয়ার আগে ছোট্ট করে আপনাদেরকে আরেকটি অফার প্রাইজে কিছু কালেকশন দেখিয়ে দিচ্ছি, যেগুলো কমের ভিতরে।
কমের মধ্যে নিতে চাইলে
এই যে অনলি আপনার 950 টাকা এইগুলো অফার প্রাইসে দেওয়া হচ্ছে।
অনলি 95, 950। পাকিস্তানি ডিজাইন।
অনলি পাকিস্তানি ডিজাইন, সীমিত সময়ের জন্য এক সপ্তাহের অফার প্রাইসে দেওয়া হবে। তো যারা নেবেন তারা কিন্তু অবশ্যই ওনাদের সাথে স্ক্রিনশট নিয়ে দ্রুত ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন।
নেওয়ার সময় খুলে দেখে নিতে পারবে,
নেওয়ার সময় কিন্তু আপনারা ভিডিও কল দিয়ে চাইলে যোগাযোগ করে ওনাদের সাথে খুলেও একবারে দেখে নিতে পারেন। আর যারা পাইকারি নেবেন তারা কিন্তু অবশ্যই ওনাদের সাথে কল দিয়ে যোগাযোগ করবেন। যারা একটা দুইটা নেবেন সেক্ষেত্রে কিন্তু প্রাইসটা একটু বাড়বে। তো এটা একটা খুলে দেখাতে আপনাদের বোঝার সাথে একটা খুলে দেখাচ্ছি।
আপনাদের বোঝার সাথে। এটা কিন্তু পিটানো কাজ
এটা কিন্তু পিটানো কাজ করা সিকুয়েন্সের বলতে গেলে খুবই সুন্দর।
এবং নিচেও কাজ।
আর এটা নিচেও কিন্তু এরকম কাজ থাকবে, কাপড়টা একেবারে সুতি সফটের থাকবে, সুন্নতি ড্রেস হবে, কাপড় অনেক বেশি থাকবে।
চাইলে সুন্নতি ড্রেসও হবে। আর ওড়না হলো কাতানের ওড়না, সবগুলো সুতি কাতান বলে দিও,
হ্যাঁ, এটা ওড়নাটা হবে সুতি কাতানের উপরে, একেবারে খুবই সুন্দর পাতলা সফটের উপরে, কি বলবো গাইস, একবারে আরাম যাও গায়ে আছে যে বুঝবেনই না, এগুলো গরমের আরাম একেবারে বলতে গেলে, কাপড়গুলো নরম সফটের।
সুতি কাতান পাতলা, গায়ে আছে উনিও।
তো গাইস এটাও কিন্তু আরেকটা খুবই সুন্দর একেবারে চমৎকার একটা পাকিস্তানি ডিজাইন। বুকের এখানে কিন্তু এইরকম সুতোর এমনকি প্লাস সিকোয়েন্সের কাজ থাকবে, আর এটা সেম কাজটা থাকবে এইরকম প্যানেলে করা। তো এটার ওড়নাটা দেখিয়ে দিই। তো এটা থাকবে কিন্তু এটার ওড়নাটা খুবই সুন্দর চমৎকার একেবারে বড় ফ্রি সাইজের ভিতরে, আর এটার ওড়নাটা থাকবে লেস আউট করা।
আমাদের চ্যানেলটা
তো গাইস এইগুলো কিন্তু একেবারে নতুন ডিজাইন চলে এসেছে, একবারে অফার প্রাইসে সীমিত সময়ের জন্য দেখাবো এগুলো।
একটা কাজ করবে আমাদের কালোটা দেখাও, পাজামায় কাজ আছে,
তো এগুলো কিন্তু প্রত্যেকটা আপনার জামা ওড়না কাজ হবে, আর এটার পায়জামাও কাজ হইব, ওড়নাও কাজ হইব, জামাও কাজ হইব। তো যারা যেটা নেবেন এখান থেকে অবশ্যই ওনাদের সাথে ইমো হোয়াটসঅ্যাপে স্ক্রিনশট দিয়ে যোগাযোগ করে আমরা পরবর্তীতে ভিডিও কলে এগুলো দেখে নিতে পারবেন। তো গাইস আপনাদের আমাদের ভিডিওগুলো কীরকম লাগে অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর কীরকম দেখতেছেন আপনারা। আর আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব, যদি আমাদের চ্যানেল নতুন হয়ে থাকেন সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দেবেন। ওই পর্যন্ত সুস্থ থাকবেন, ভালো থাকবেন, দেখা হবে কোনো নিত্য নতুন ভিডিওতে। তো যার আগে ছোট্ট একটা বিরতি নিব আপনাদের জন্য, এইরকম কিছু আপনাদের জন্য একেবারে সফট যে আপেল বলের উপরে দেখিয়ে দিব, পুরো জামায় কাজ এমনকি হচ্ছে হাতায় কাজ, আর এটার ওড়নাটা পুরোটা কাজ থাকবে। তো এটার প্রাইসও কিন্তু আপনারা ওনাদের সাথে ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে জেনে নেবেন, প্রাইসগুলো অবশ্যই জানিয়ে দেবো। আর এটা হচ্ছে নতুন আরেকটি ডিজাইন, তো এগুলো যারাই নেবেন আপনারা পরবর্তী ওনার সাথে যোগাযোগ করে নেবেন।
দ্রুত যোগাযোগ করবেন।
ওই পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আসসালামু আলাইকুম।